Hello everyone, welcome back to our channel. আজকে তোমাদের সঙ্গে আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম বাচ্চাদের জন্যই। তো তোমাদের বাচ্চাদের খুবই উপকার আসবে এই ওষুধটা। এই ওষুধটা কমন একটা ওষুধ যেটা তোমরা অনেকেই চেনো, তবুও আমি তোমাদের সাথে রিভিউ করে দেব। অনেক বাচ্চারাই আছে দুধ খাওয়ার পরে মুখ দিয়ে ছানা তোলে, তারপরে সব সময় কান্নাকাটি করে গ্যাসের জন্যই। তো এটা গ্যাসের ওষুধ বাচ্চাদের ক্ষেত্রে খুবই ভালো। এর নাম হচ্ছে নিওপেপটিন, তোমাদের সবারই চেনা। তো এটা দেখো, এই ওষুধটা একশো এমএলের। তো অনেক বাবুদের পেটে ব্যথা হয়, প্রচণ্ড গ্যাসের, মায়েরা বুঝতে পারে না, কান্না করেই থাকে করেই থাকে। তো তোমরা বাবুদেরকে এটা খাওয়াতে পারো। তো এটা হচ্ছে ডোজটা এখানে লেখাই আছে দেখো। তো ডোজটা দেখো এখানে one years five M L বলে লেখা আছে, মানে বুঝতেই পারছো যারা একটু বাবুরা বড় হয়ে গেছে ওয়ান ইয়ার্সের মতো এক বছরে তারা পাঁচ এমএল দেবে, আর এক স্পুনও দিতে পারো, মানে এক চামচ। আর প্রত্যেক দিন দুবেলা করে খাওয়াতে পারো, সকাল রাত্রে। তো এটা যা সব বাবুরা একদমই ছোট, এক বছরের নিচে, তাদের মায়েরা আড়াই এমএল করে দিতে পারো পানিতে গুলে। তো এখানে দাম দেখো একশো এমএলের একশো উনসত্তর টাকা। তো এটা তোমার বাবুদেরকে প্রত্যেক দিন দুবেলা করে খাওয়াবে, খাওয়ানোর পরে তো দেখবে অনেক উপকার আসবে। আমার মেয়েকে আমি ইদানিং খাওয়াচ্ছি, ওয়ান ইয়ার্স আগে আমি অন্য একটা ওষুধ খাওয়াতাম, তখন আমি এটা খাওয়াচ্ছি, এটা খেলে খুবই উপকার আসবে। তো তোমাদের ভিডিওটা আশা করি ভালো লেগেছে, আর কিছুটা হলেও উপকারে আসবে তোমার বাবুদের জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।